আমি দেখাতে আসিনি আমি মেকআপ ছাড়া কত সুন্দর, আমি আমার কো আর্টিস্টকে সাপোর্ট করার জন্য আমি পোস্টটা করেছিলাম যে আমাদের প্রফেশনকে রেসপেক্ট করতে শিখেন, Because আমাদের প্রফেশনটা it's not easy.
রাইট।
এটা মনে হয় গ্ল্যামার ওয়ার্ল্ড, আমরা শুধুমাত্র অ্যাওয়ার্ড শোতে যেদিন সেজে যাই ওই দিনটাই আমাদের দিন না, ওই অ্যাওয়ার্ড শো পর্যন্ত যাওয়ার আগে আমাদের যে প্রতিদিনে যেতে হয়, আপনি লিটারালি আপনি পিরিয়ডের টাইমে আপনি এমন একটা জায়গায় গেছেন ওখানে একটা ভালো ওয়াশরুম নাই, বাট আপনি সারাদিন কাজ করতেছেন।
হুম, হুম। কতটুকু হুম, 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 হুম।
মানে এরকম অনেক হয়েছে যে আমি মানে ইউরিন হয় না যে আমি আমার ইয়ে করে রাখতে হয়েছে because ভালো ওয়াশরুম নেই, অনেক দূরে যেতে হবে, আচ্ছা ঠিক আছে এই সিনটা করে তারপরে যাবো না, মানে একবারে ড্রেস চেঞ্জ করতে যাবো যখন তখন, মানে লাইফের মানে কি বলবো হেলথ মানে ব্রেন স্কিন কোনো কিছুই আসলে আমরা সবকিছু জলাঞ্জলি দিচ্ছি।
হুম, হুম। তারপরে যাই, হ্যাঁ। হুম, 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 হুম।
সেই জায়গা থেকে আসলে আমাদের জায়গা থেকেও আমাদেরকে ভাবতে শিখেন, because আমি দেখেছি আমার কলিগটা যখন মাত্র কাজ করতে এসেছে তখন সে দেখতে কি সুন্দর ছিল, হ্যাঁ এখন তার একটুখানি বয়সের ছাপ পড়েছে, আমারও বয়সের ছাপ পড়েছে, কিন্তু এটার মানে যদি এরকম টন্ট করে বলে ডেফিনেটলি তারা সুন্দর অবশ্যই, কিন্তু এই যে আমি কর্পোরেট জব করি এখন, আমি কিন্তু বাসায় এসে আমি ফেস ক্লিন করে রাইট আমি কিন্তু সুন্দর করে ক্রিম ট্রিম লাগায় ঘুমাইতে পারতেছি।
হুম, হুম, হুম। স্বাভাবিক। হুম, হুম। হুম।
আপু আমি যখন আগে শুটিং করতাম, আমি যখন বাসায় একটার সময় আসতাম, আমার পরের দিন আরেকটা শুটিং, আমাকে বাসায় আসতে হচ্ছে, শাওয়ার নিতে হচ্ছে, মানে আমাকে আমার মেকআপের এবার মেকআপ আর্টিস্ট ওর নাম জাহাঙ্গীর, জাহাঙ্গীর মামা ডাকি, তো আমাকে বলছে মামা তোমার মনে আছে তুমি আগে সাবান দিয়ে মুখ ডলে ফেলতে, মানে টাইম ঘুমাইতে হবে আর কি।
টাইম ছিল না।
তো আমি এসে আবার নতুন করে কস্টিউম গুছাচ্ছি, এনার্জি থাকতো না একটা ময়শ্চারাইজার দেওয়ার, সিরাম টিরাম তো দূরের কথা।
হুম, হুম, হুম। দূরের কথা, হ্যাঁ।
এবং এখন আমরা স্কিন কেয়ার করি, তখন কিন্তু স্কিন কেয়ার কি জিনিস জানি না, তখন খালি আসো মুগ্ধ মুগ্ধ হয়ে সাথে সাথে প্যানস্টিক।
কিচ্ছু ছিল না, হ্যাঁ।
এখন কি করি, মানে সকালবেলা বা মানে শুটিং করতে যখন যাই তখন সানস্ক্রিন লাগাচ্ছি, তখন ময়শ্চারাইজার কি জিনিস মেকআপের আগে যে ময়শ্চারাইজার লাগানো যায় এটাই তো আগে জানতাম না, আইডিয়া জিরো আইডিয়া, এগুলো তো এসেছে কয়েকদিন হয়েছে।
লাগাতে হয়, রাইট। কে হুম, হুম, হুম। কয়েক বছর, হ্যাঁ।
আমার প্রমিস, আমার স্টেটমেন্টটা বা আমার যে লেখাটা সেটা শুধুমাত্র ছিল আমার আরেকটা ফিমেল কলিগকে আমি ওর উপর হ্যাঁ সাপোর্ট করা আর কি।
কো-আর্টিস্টকে সাপোর্ট দেয়া। হুম, হুম, হুম। রাইট।